ভাই, বাংলা সিনেমা যে হাইটে চলে যাচ্ছে দু হাজার চব্বিশে, সেটা দেখে লিটারালি বলছি গর্ব হওয়ার মতো। একদিকে আমাদের জিতের boomerang আসছে, দুই আসছে হচ্ছে গিয়ে আমাদের দেবদার khadan, তিন নম্বরে অঙ্কুশের ইরজা। মির্জার জন্য কিন্তু আমি খুব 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 এক্সাইটেড। চার নম্বরে আসছে হচ্ছে গিয়ে এই pariah সিনেমাটা। যদিও pariah নিয়ে আমি এই সব কটা সিনেমার মধ্যে পার্সোনালি সব থেকে বেশি ইন্টারেস্টেড হয়ে রয়েছি, কারণ এটা আমার favourite film genre, vigilante justice genre থেকে এক্সিস্ট করে। এই জনরে বা এই কনসেপ্টের ওপরে ফিল্ম শুধুমাত্র হলিউডে হয়, বলিউডে পর্যন্ত হয় না। এবং এই যে জনরেটা, এটা খুব স্পেসিফিক একটা জনরে, যেটা নিয়ে আমি ডিটেলসে আমার আগের ভিডিওটাতে কথা বলেছি। আর কারোর যদি লাগে, দরকার হয় যে এই জনরের ফিল্মের ওপর কথা বলো দাদা, কারণ এই জনরেটা খুব ফেভারিট অনেক লোকেরই, যে একটা লোক যে কিছু প্রবলেম হবে সে বদলে যাবে, সে প্রতিশোধ নেবে, সে একা অনেকের সাথে লড়াই করতে যাবে। এই জনরেটাকে কিন্তু বলিউডে ওই মাস ফিল্মে কনভার্ট করে বানানো হয়। কিন্তু অ্যাকচুয়ালি এই জনরাটাতে যেটা হয় যে একটা একটা হিরো থাকে যে কাইন্ড অফ সোসাইটির কোনো প্রবলেম বা কোনো কিছুর এগেনস্ট বা কোনো ট্র্যাজেডির জন্য সে পুরোপুরি বদলে যায়, সে অ্যান্টি সোশ্যাল হয়ে যায়, বাট সে ভিলেন হয়ে যায় না, সে ভিলেনদেরকে হান্ট ডাউন করে মারে। And this is one of the fabulous genre ever. Now চারটে সিনেমার মধ্যে এই সিনেমাটা নিয়ে আমি পার্সোনালি সব থেকে বেশি আমি এক্সাইটেড। তারপরে আসছে আবিরের বাদামি হায়নার কবলে, এটার জন্য তো আমি খুব বেশি এক্সাইটেড, কারণ এটা একটা খুব আন্ডার রেটেড চরিত্রকে নিয়ে হচ্ছে। দেন আমাদের ইয়াশের মেন্টাল মেন্টাল নিয়ে অনেক খারাপ খারাপ কথাবার্তা অলরেডি অনেকে ট্রোল রোস্ট করছে, হৃতিক রোশনের মতো ড্রেস, এখান থেকে সাউন্ড কপি, ওখান থেকে কপি, আমি সমস্ত কিছুই মানলাম। ইয়াশ অ্যাক্টিং করতে পারে না, সমস্ত কিছু জানি। নুসরাত জাহানের ব্যাপারে তো ছেড়েই দাও, যত কম বলতে পারি তত ভালো। বাট চেষ্টা হচ্ছে ভাই, আর চেষ্টার জন্য এফোর্ট দিতে হয়, কারণ বাংলাতে চেষ্টাটাও করা হয় না। এই বছর ছ ছখানা হিরো, ঠিক আছে, ছয় ছয়খানা হিরো যারা আসছে প্রপারলি। কোনো কোনো ইউটিউবার তো ইয়াশকে দেখেই বলছে এ বাবা ধুর বাল, এ এসব কি, না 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 ভাল লাগছে না। আমি ওরকম করছি না, আমি ওরকম করবো না। ক্রিঞ্জ আমার লাগতে পারে, বাট ভাই চেষ্টা করছে যেটা এখন কেউ করে না। আমি সেটার জন্য কিন্তু ইয়াশকে কিন্তু দাম দেব। কোত্থেকে পয়সা পাচ্ছে, কেন প্রোডাকশান হাউস খুলেছে, অত কাটা ছেঁড়া অত কথাতে সিরিয়াসলি বলছি আমার যাওয়ার কোনো রকম মুডই নেই, ঠিক আছে? চাইলে আমি যেতেই পারি, সিনেমাটা যদি খারাপ হয় তাহলে আমি যাব, ঠিক আছে? বাবা যাদব খুব ভালো ডিরেক্টর নয়, যথেষ্ট ক্রিঞ্জ কাজবাজি করে। ইয়াশেরও ট্র্যাক রেকর্ড যথেষ্ট ক্রিঞ্জ। ইয়াশের আমি রিসেন্টলি একটা অ্যাড দেখছিলাম, কোনো একটা শপিং ব্র্যান্ডের জামা কাপড়ের একটা অ্যাড দেখছিলাম, জঘন্য অ্যাডটা, ওইটুকুনি অ্যাড ফিল্ম, সেটা কি জঘন্য। মেন্টালের থেকে আমার খুব একটা বেশি এক্সপেকটেশন নেই, বাট আমি এক্ষুনি মেন্টালকে ক্যান্সেল আউটও করে দেবো না, নামটাই বেকার যদিও, বাট তো আমি ক্যান্সেল আউট করে দেবো না। There is a chance হয়তো ভালো হয়ে গেল, হয়তো হিট হলো। ভাই কেউ করছে তো না, না এখানে হচ্ছে তো ছ ছখানা সিনেমা, যেই ছটা সিনেমার জন্য তুমি লেজিট বলতে পারো যে এই ছটা সিনেমা ফ্যামিলি ড্রামা তো অ্যাটলিস্ট হতে যাচ্ছে না। These are going to be some kind of other other type of films, ঠিক আছে? তার মধ্যে আমার আমার যতদূর হিসাব বলে pariah হয়তো ফ্লপ হবে। বিক্রমের সেরকম পুল আছে কিনা আমি সত্যিই জানি না। বিক্রম রক্তকরবীর মতো হিট সিরিজ করেছে, শেষ পাতা করেছে, শহরের উষ্ণতম দিনেতে অভিনয় করেছে, কিছু অডিয়েন্স তো আছে, ঠিক আছে? তারা আবার তথাগত মুখার্জির কাজ তাদের পছন্দ হবে কিনা বা তারা দেখতে যাবে কিনা, কারণ তথাগত মুখার্জি একটুখানি লাল আইডিওলজির দিকে ঘেঁষা এবং লোকটার একটু হালকা হালকা একটুখানি অ্যাটিটিউড প্রবলেম আছে। সিরিয়ালের জগতে সে একজন পপুলার ফেস, দেবলীনা দত্তের বরফর ছিল, অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তো আজকাল দেখেছি আমি যে একটা ডিরেক্টরদের পপুলারিটিও একটা ম্যাটার করে, লোকে শুধুমাত্র সিনেমা ট্রেলার দেখেই সিনেমা দেখতে আসে না। Okay, it is like that. তো বাট আমি আমি আমার কথা যদি বলি, পারিয়াতে আমি যা গ্লিমস দেখলাম, এই গ্লিমসের টেন পার্সেন্টও যদি khadan বা boomerang যদি থাকে, I am sold. আমি দেবজিৎকে ছোট করছি না, বাট দেবদা জিৎদা এরা মাসি গ্র্যান্ডিওর ফিল্ম বানানোর চেষ্টা করছে, যেটা মাসের সাথে খুব কানেক্ট করে, but not with the class, not all the time, ঠিক আছে? এখানে টেস্টের একটা ডিফারেন্স রয়েছে। এখানে একশো টাকার বিরিয়ানি আর দুশো টাকার বিরিয়ানির একটা গল্প রয়েছে, কে কোনটা বেশি এফোর্ড করতে পারে আর কোনটাতে গোলাপ জল বেশি মারা হয়, ঠিক আছে? একটা হয়তো খুব চলতি, সবাই খাচ্ছে, হুড় করে বিক্রি হয়ে যাচ্ছে, বাট আপনি বাড়িতে গেস্ট এলে পরে সেটা কিন্তু আপনি অর্ডার করতে পারবেন না, তখন আপনাকে দুশো টাকার বিরিয়ানির দিকে আপনাকে ঝুঁকতে হবে। There is a huge difference, okay? Now the thing is, personally ভাই আমি এই ছটা সিনেমার জন্য সুপার ডুপার এক্সাইটেড, এবং দু হাজার চব্বিশ বাংলা সিনেমার জন্য it looks great already with all this trailers, announcement and everything. এগুলোতে একটারও তো ট্রেলার আসেনি এখন অবধি। আমি তো ভাই pariah আর বুমেরাঙের ট্রেলারের জন্য ওয়েট করে আছি, বাট আবার মন কোথাও গিয়ে বলছে যে খাদানের ট্রেলার এমন বোম্বাস্টিক হবে যে তখন হয়তো আমাকে ফুল ফ্লেজেড এসে বলতে হবে ওকে আমি দেবদার ফ্যান, ঠিক আছে? মানে দেখো, দেবদাকে আমি সেকেন্ড বয় মনে করি, জিৎকে আমি ফার্স্ট বয় মনে করি, এর জন্য তুমি যত চাই তুমি খিস্তি দাও, বাট ফ্যান তো ভাই মানে বর বউ হওয়ার মতো না, তুমি সবার ফ্যান থোড়ি হতে পারো, সবাইকে তোমার ভালো লাগতে পারে, ঠিক আছে, বাট তুমি সবার ফ্যান হতে পারো না। ফ্যান হওয়ার জন্য লাইক তোমাকে you know it is a special bond. এবার দেখা গেলো যে খাদানের ট্রেলার এরকম হলো, আমি তো বললাম ওকে ভাই আমি আজ থেকে দেবদার fan, I am sorry but আমি আজ থেকে দেবদার ফ্যান, এরকম হতেই পারে, ঠিক আছে। যদি হয় তাহলে আমি খুশি হব, কারণ ভাই তুমি চ্যানেলে এসে যদি বলো যে জিৎ আর দেবের ফ্যান, তাহলে তোমারও সাবস্ক্রাইবার হুড় করে বাড়বে। আমি এখন অবধি বলি যে আমি জিৎদার ফ্যান, তাই সাবস্ক্রাইবার কম। যেদিনকে আমি বলবো আমি জিৎদারও ফ্যান, দেবদারও ফ্যান, আমি শাকিব খানেরও ফ্যান, ঠিক আছে, সেদিন দেখলো যে বুমা বুম হয়তো আমারও হয়তো মিউজিক ভেঞ্চার্সের মতো আড়াই লাখ হয়ে গেল। আর কি নয়, সিরিয়াস কথা, ঠিক আছে, সিরিয়াস হবে। তো Bangla cinema looks great in two thousand twenty four, আর এগুলো বোধহয় প্রথম কিছু মাসের, ঠিক আছে। তো mirza, khadan, pariah, ওদিকে বাদামি হায়না, এদিকে boomerang, এদিকে মেন্টাল, সত্যি সবকটা মিলে মেন্টাল করে দেবে, ঠিক আছে। বছরে এই বছর কিন্তু বাঙালিদের জন্য একটা মেন্টাল বছর হতে যাচ্ছে। কে কোন সিনেমাটি নিয়ে এক্সাইটেড, আমার ভিডিওর কমেন্ট বক্স খোলা আছে, তোমরা কিন্তু জানাতে পারো।